দিয়ে তো আপনাকে এরপরে সামনে আগাই নেওয়া হবে না, আগে ফরজের হিসাব দিতে হবে। তো যদি ফরজের মধ্যে সামান্য ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে নফল দিয়ে এটা সমাধান করা হবে। ফরজে আপনার নাই, নফল আইব থেকে? এবং ওর রাসূলা, রাসূলের তোমরা খেয়ানত করবা না। রাসূলের খেয়ানত মানে কি? রাসূলের সাথে আমানতদারিতা কি? রাসূলের সুন্নাহ। দৈনন্দিন কি পরিমাণ সুন্নাত আছে আপনি জানেন? দৈনন্দিন কি পরিমাণ সুন্নত আছে? এই সুন্নত আপনি প্র্যাকটিস না করে আল্লাহর সামনে, আল্লাহ রাসূলের সামনে দাঁড়াবেন কিভাবে কিয়ামতের দিন? এই সুন্নাহর প্রতি ভালোবাসা আছে কিনা? সুন্নাহ তো মেডিসিন। আল্লাহ এবং আল্লাহ রাসূল, কোরআন এবং সুন্নাহ দুটো একটা পাখির দুটো ডানার মতো। একটা ডানা যদি ভেঙে ফেলা হয় তো উনি পাখি উঠতে পারে নাকি? ওই পাখি দিয়ে কাজ হবে কি? কোনো কাজ হবে না। একটা গাড়ির সামনের এবং পেছনের চাকার মতো। সামনের চাকা যদি আমরা আল্লাহর কিতাবকে বলি, আল্লাহ তাআলাকে বলি, পেছনের চাকা এটা আল্লাহ রাসূলের সুন্নাহ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সামনে দুইটা না থাকলেও চলবে না, পেছনে দুইটা না থাকলেও চলবে না, থাকতেই হবে, রাখতেই হবে। এই হচ্ছে কোরআন এবং সুন্নাহর সম্পর্ক। অথবা আপনি সুন্নাহ জানেন কিনা, সুন্নাহ অনুসারে আপনি চলেন কিনা। যদি না চলেন, না মানেন, তাহলে তো হলো না। তাহলে বোঝা যাচ্ছে সেখানে আপনি আমানতদারিতা রক্ষা করছেন না, সেখানেও খেয়ানত করছেন। এই খেয়ানত আমরা কেবলমাত্র সেখানেই করি না, খেয়ানত আমরা আমাদের পরিবারেও করি। আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আউয়ালু মা তাফকিদুন মিন দীনিকুম আল আমানা। এই দিনদারির মধ্যে সর্বপ্রথম যেটা মানুষ হারাবে তা হলো আমানতদারি। মানুষের মধ্যে আমানত নাই, ভেতর থেকে সে তো ভালো না, তা তো ভেতর থেকে ভালো মানুষই তৈরি হয় না তার মধ্যে। আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী হওয়ার পূর্বেও, নবুয়তের দায়িত্ব পাওয়ার পূর্বেও তাকে লোকেরা বলতো আল আমিন আস-সাদিক, তিনি হচ্ছেন পরম সত্যবাদী, পরম বিশ্বস্ত, পরম বিশ্বস্ত, আমানতদার। আমানত তো গুরুত্বপূর্ণ একটা কাজ। আপনি ভেতর থেকে এই গুণটা আপনার মধ্যে তৈরি করতে হবে। আপনি যাই করেন না কেন আমানতদারিতার এই কোয়ালিটি আপনার মধ্যে তৈরি করা দরকার। আমানতদারিতা কেবলমাত্র আপনার আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে শেষ এবং সম্পৃক্ত না, এটা আপনার পরিবারের সাথে সম্পৃক্ত। আপনি জানেন আপনার সন্তান কিন্তু আপনার জন্য আমানত। আপনার স্ত্রী আপনার কাছে আমানত, আপনার স্বামী আপনার কাছে আমানত, আপনার পিতামাতা আপনার কাছে আমানত। তাদের প্রতি যথাযথ দায়িত্ব পালন করছেন কিনা, যে দায়িত্ব কোরআন এবং সুন্নায় আছে সেটা আপনি পালন করছেন কিনা, তাহলে কিন্তু আপনি খেয়ানতকারী হিসেবে কিয়ামতের দিন আল্লাহর সামনে উপস্থিত হতে হবে। ওয়া তাখুনু আমানাতিকুম, তোমরা তোমাদের আমানতের খেয়ানত করছো, আল্লাহ তাআলা বলছেন। এই খেয়ানতকারী হিসেবে আপনাকে কিয়ামতের দিন আল্লাহর সামনে উপস্থিত হতে হবে। আমরা আমাদের পরিবারের প্রতি আমানতদারিতা আছে, যেমন পরিবারকে দিনদারি শেখানো, তাদেরকে দিনে বাধ্য করা, তাদেরকে দিনে বাধ্য করা। আপনার রাসূলকে কথা বলেন নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বলেছেন না, তোমাদের সন্তানদেরকে তোমার নামাজের নির্দেশ দাও যখন তাদের বয়স 7, নামাজের জন্য শাসন করো যখন তাদের বয়স 10। তো শাসন কবে করবেন? শাসন যদি এখন না করেন, এখনো তারা আপনার ঘরে খায় অত তারা নামাজ আদায় করেন, আমি এই কথা আপনাদেরকে আগেও বলেছিলাম, আপনি তার জন্য ইনকাম করেন কিভাবে?
তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে সিনেমা দেখে ঘরে বসে, যে ঘরে বসে কম্পিউটারে মানুষ মারার গেম খেলে, কম্পিউটার গেমস, সারা রাত জুড়ে সে কেবল গেমসের মধ্যে অথবা সিনেমার মধ্যে আপনি ইন্টারনেট দিয়ে দিয়েছেন, এগুলো করে আপনি তার জন্য ইনকাম করেন কিভাবে? আপনি তো হারাম কাজে সাহায্য করছেন। আপনি তার জন্য রান্না করেন কিভাবে? আপনি তো হারাম কাজে তাকে সাহায্য করছেন। মায়েরা বলছি, আপনার স্বামী নামাজ আদায় করেন, আপনার সন্তানরা নামাজ আদায় করেন, আপনি তাদের জন্য ইনকাম সারাদিন কেবল রান্না করে রান্না করছেন, হারাম কাজে আপনি তাকে সাহায্য করছেন। ও তো এটা খায়া তারপর হারাম কাজ করবে, এটা তাকে আপনি কি দিচ্ছেন? তাকে দিনের পথে তাকে উদ্বুদ্ধ করা, দিনের কাজ করা, এই জন্য তাকে প্রয়োজনে বাধ্য করা, এটা তো একটা আমানতদারিতা। আমানতদারিতা কেবলমাত্র আল্লাহ আল্লাহ রাসূলের সাথে সম্পৃক্ত না, এটা এক্সটেন্ডেড। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বলে দিয়েছেন যেটা কতটা ব্যস্ত, এটা কতটা বিস্তৃত। কিয়ামতের একটা আলামত হলো মানুষ আমানতদার হবে না। আপনারা জানেন রাসূল ইসলাম বলেছেন যে এমন একটা সময় আসবে যেই সময়টা মানুষ আমানতদার হবে না, যে কাসুরা উমারাউকুম ওয়া কাল্লা উমানাউকুম, দায়িত্বশীলের সংখ্যা বাড়বে কিন্তু আমানতদার লোকের সংখ্যা কমে যাবে, আমানতদার লোকের সংখ্যা কমে যাবে। প্রিয় ভাইরা, আমরা এই পৃথিবীতে যদি সম্মান এবং শক্তি নিয়ে বাঁচতে হয় তাহলে আমাদের মধ্যে দুটো কোয়ালিটি তৈরি করতে হবে। একটা কোয়ালিটি হচ্ছে যে এর মধ্যে একটা অন্যতম প্রধান কোয়ালিটি হচ্ছে আমানতদার। আমানতদারিটা আপনার ঘর থেকে শুরু করতে হয়, আপনার পরিবার থেকে শুরু করতে হয়। এখানে আপনি আগে আমানতদার হয়ে ওঠেন, যথাযথ দায়িত্ব পালন করেন। এই পরিবারের কেবল খাদ্য এবং পানীয় নিশ্চিত করে আপনার আমানতদারিতা না। আমানতদারিতা হচ্ছে যারা তাকে সৃষ্টি করেছে তাদের ব্যাপারে। আপনার সন্তানদের তারা দিন প্র্যাকটিস করে না, কারণ কি? এই সন্তান আপনি পাইলেন কবে? এই সন্তান আপনি পেয়েছেন তো আপনার বিয়ের পরে, এবং বিয়ের পরে আপনার রব যদি না দিতেন তাহলে আপনি সন্তান পেতেন কোথায়? সন্তান বাবা মা কিভাবে হতেন? হাল আতা আল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এমন একটা সময় আপনার সন্তানকে তো আপনি চিনতেনই না। এখন যারা পোলাপাইন আছে এরা, এদের সন্তান কি হবে তারা কি জানে? ওরা বাইসা থাকবে কিনা এটি তো জানে না। তাহলে এমন একটা সময় আছে যখন আপনি জানতেন না আপনার সন্তানকে, এবং আপনার এমন একটা সময় আসবে যখন আপনি আপনার সন্তানকে চিনবেন না, আপনি তাকে চিনবেন না, বরং আপনি তাকে দেখে পালাবেন। এটা কিয়ামতের দিন, এটা আপনার জন্য বিপদের কারণ হয়ে যাবে। অথবা আপনার সন্তানদেরকে সেভাবে তৈরি করা, আপনার পরিবারের সদস্যদেরকে সেভাবে তৈরি করা, এটা কিন্তু একটা আমানতদারিতা। এই আমানতদারিতার বাইরে এরপরে যে আমানতদারিতা, আমি খুবই ছোট করে কয়েকটা বিষয় বলতে চাই, তাহলে আপনি যেখানে কাজ করেন সেখানকার আমানতদারিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওইখানকার আপনি যেখানে কাজ করছেন ওইখানে দুটো দায়িত্ব আপনার আছে। এর মধ্যে একটা কাজ হচ্ছে ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাউয়িউল আমিন। ভালো করে শুনুন, ব্যবসা বাণিজ্য করছেন, চাকরি বাকরি করছেন, অন্যান্য কাজ করছেন, যেই কাজটা আপনি করছেন এই কাজটা যদি আপনি সবচেয়ে সুন্দরভাবে না করেন তাইলে আপনি এখানে আমানতের খেয়ানত করলেন। 10 বছর পর্যন্ত একই কাজ করতেছেন কিন্তু কোয়ালিটি একটু বাড়ে নাই।
একটু কোয়ালিটি পাই নাই, তাইলে আপনি আমানতদারি না, আল কাওয়ি না। ক্বালা ইফরিতু মিনাল জিনি আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। ইফরিত মিন ইন্নী আলাইহি লাকাউইয়ুন আমিন। কাউই, কাউই মানে হচ্ছে স্কিল। আপনার যে কাজটা করছেন ওই কাজটার জন্য শক্তি অর্জন করুন। আপনি যাই করেন না কেন, আপনি যেটাই করেন, আপনার অফিসে আপনি কি কাজ করছেন, আপনি ব্যবসায় কোনো একটা প্রতিষ্ঠানে আপনাকে যে দায়িত্ব দেয় সেই দায়িত্বটা আপনি সবচেয়ে সুন্দরভাবে পালন করতে পারেন কিনা। যদি সুন্দরভাবে পালন না করতে পারেন তাহলে বুঝবেন এখানে আমানতের খেয়ানত হচ্ছে। এবং আপনাকে যে কাজটি দেওয়া হয়েছে এই কাজটি আপনি করেন কিনা, একটা হচ্ছে কাজটা করেন কিনা, অন্য দ্বিতীয় হচ্ছে যে কাজটা যথাযথভাবে করেন কিনা। যদি আপনি ওই কাজটি যেটা আপনাকে দেওয়া হয়েছে এটা আপনার ডেইলি যদি আপনার বেতন বাড়তেছে প্রতিদিন, আপনার সুযোগ সুবিধা পার্কস অ্যান্ড ফ্যাসিলিটিস এটাগুলো আপনার বাড়ছে, কিন্তু আপনার নিজের উন্নতি হয় নাই, আপনার কাজের দক্ষতার উন্নয়ন হয় নাই, তাহলে বোঝা যাবে আপনি আমানতের খেয়ানত করছেন। আপনি যা এক্সট্রা নিচ্ছেন এটা আপনি হালালভাবে নিচ্ছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইউবালি আল মারউ বিমা আখাযাল মাল আমিন হালালিন আও মিন হারামিন। এমন একটা সময় আসবে লোকেরা হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে সে বুঝবে না। হালাল এবং হারাম কেবল মদ জুয়া খেললেই কেবলমাত্র হয় না। মদ খাইলে মদ বিক্রি করে আর জুয়া অথবা ঘুষ এবং সুদের মাধ্যমে না, এমনকি আপনি হালাল চাকরি করছেন কিন্তু ঠিকমতো আপনি কাজ আদায় করছেন না, তাইলে কিন্তু আপনি ইনকামটা হারাম হতে পারে। যেমন আপনি কোথাও চাকরি করছেন, সেখানে যেখানে আপনি আদায় করছেন, এখানে আপনাকে ধরেন সেখানে 8 ঘন্টার জন্য নিয়োগ দেওয়া হলো, আপনি 8 ঘন্টা ওইখানে কাজ করার কথা, আপনি ওখানে বসে ফেসবুক দেখছেন, আপনি ওখানে বসে ইউটিউব দেখছেন, এবং মাস শেষে আপনি টাকা নিচ্ছেন। আর তাইলে কি আপনি ওই আয়াতের অন্তর্ভুক্ত হন নাই? ওয়াইলুল লিল মুতাফফিফিন, সে মুতাফফিফদের জন্য ধ্বংস এবং ওয়াইল নামক দোজখে তারা যাবে। আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, যখন তারা নেয় তখন তারা পূর্ণ নেয়। যখন আপনাকে স্যালারি দেওয়া হয় 100 টাকা কম দিলেই তো মাথা গরম হয়ে যায়। ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, কিন্তু যখন তারা দেয় তখন তারা কম দেয়। কিন্তু আপনি যখন সার্ভিস দিয়েছেন, চাকরি করছেন, তখন আপনি কতটুকু সময় দিয়েছেন? তখন আপনি কতটুকু, আপনার তো ডেইলি 8 ঘন্টা 7 ঘন্টা 6 ঘন্টা যাই সময় দেওয়ার কথা ছিল, আপনি কি দিয়েছেন? সেখানে বসে আপনি করছেন কি? সেখানে বসে আপনি বউয়ের সাথে গল্প করছেন, বান্ধবীর সাথে টিকটক করছেন, অমকের মোবাইল, অমকের ওই পত্রিকা দেখছেন, ওই ইউটিউব দেখছেন, অমকের লেকচার শুনছেন, ওয়াজই শুনেন, কোরআন তেলাওয়াতই শুনেন। আপনাকে কোরআন তেলাওয়াতের জন্য দেওয়া হয় নাই। এবং এই কারণে আমাদের সালাফরা বলেছে, তুমি যদি কোনো দায়িত্ব প্রাপ্ত হও, ওইখানে বসে তোমার ফরজের বাইরে তুমি নফলগুলো পর্যন্ত আদায় করতে পারবে না। মসজিদে গিয়ে অনেক বড় বুজুর্গ, আপনি মসজিদে নামাজ হবে 1:30টায়, আপনি একটাই গিয়ে মসজিদে বসে থাকলেন। যদি 1টা থেকে 2টা আপনার জন্য ছুটি হয় তাহলে ভিন্ন কথা, অথবা আপনি 12:30টায় গিয়ে মসজিদে বসে থাকলেন, এই যে আধা ঘন্টা টাকা নিছেন মসজিদে গিয়ে থাকার পরেও এই টাকাটা আপনার জন্য হারাম। এই পোলাপাইন এই টাকা খাওয়ার পরে এরপরে কি হবে? ওরা আল্লাহওয়ালা হবে নাকি?
ওরা দিনদার হবে বলে আপনার মনে হয়? নেভার, কখনোই না, এটা কখনোই হতে পারে না। এবং এ কারণে রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের আগে তোমরা প্রথম যে জিনিসটা হারাবা তা হলো কি? আমানতদারিতা। তোমরা প্রথম যে জিনিসটা হারাবা তা হলো, আপনি অফিসে বসে অন্য কারো কাজ করছেন, অথবা আপনার চাকরিতে গিয়ে আপনি নিজে এখানকার যে অ্যাসাইনমেন্ট এটার বাইরে আপনি অন্য কাজ করছেন, তাহলে এটাকে গুলুল। কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোথাও কোনো কাজে তাকে নিয়োগ দেওয়া হলো, ওই যে আপনারা জানেন সেই ইবনুল্লাহ লুতবিয়া এক ব্যক্তি, বনু আল আজদ গোত্রের এক ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত কালেকশনের জন্য পাঠালেন। যাকাত নিয়ে আসার পরে তিনি বললেন, হাযা লাকুম ওয়া হাযা উহদিয়া লি, এটা যাকাতের টাকা আর এটা আমাকে হাদিয়া দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ক্ষিপ্ত হলেন, তিনি মিম্বরে দাঁড়ালেন, সবাইকে ডাকলেন, লোকেরা আসলো, সবাই ডাকলো, এবং ফাহামিদাল্লাহু ওয়া আসনা আলাইহি, তিনি সানা এবং দুরূদ পড়ার পর তারপর তিনি বললেন, হে লোকেরা, মা বালু রাজুল মা বালু আমিলিন, কি হলো? আমি আবআসুহু, আমি তোমাদের মধ্যে কাউকে দায়িত্ব দিয়ে পাঠাই যাকাত কালেকশনের জন্য, বা আমি কোনো রাষ্ট্রীয় দায়িত্ব তাকে দিলাম, প্রাতিষ্ঠানিক দায়িত্ব দিলাম, দেওয়ার পরে সে আইসা বলল যে এটা যাকাতের টাকা, এটা আমাদের টাকা। ও তার বাসায় বসে থাকুক তো দেখি কেউ তাকে এরকম হাদিয়া দেয় কিনা। সে বলছে এটা হাদিয়া, সে সে ফাহাল্লা ইয়াকউদা ফি বাইতি আবিহি আও উম্মিহি হাত্তা ইয়ানজুরা আউহদিয়া লাহু আমলা, সে বাসায় বসে থাকুক তো দেখি কেউ তাকে হাদিয়া দেয় কিনা। আপনারা যারা অফিসিয়াল কাজ করেন, আপনি যে কাজ করছেন তার এগেনস্টে আপনাকে কেউ একটা হাদিয়া দিল, আপনি তো এখানে ইয়ে পাচ্ছেন, স্যালারি পাচ্ছেন, আপনি হাদিয়া নেন কিভাবে? অথবা আপনি এখানে বসে অন্য কারো কাজ করছেন, তার এগেনস্টে আপনি টাকা পাচ্ছেন, পুরো টাকাটা আপনার হারাম। এটা সুদের, ঘুষের, শুকর বিক্রি করে যে টাকা পাওয়া যায়, শুয়োর বিক্রি করে যে টাকা পাওয়া যায়, এই টাকার মধ্যে টাকা হারাম, একটু পার্থক্য নাই। কারণ আপনার কাছে এটা সময় নেওয়া হয়েছে, কিনে নেওয়া হয়েছে। ফাইন্নাকা আলাইহি আমিল, কারণ আপনি এটার উপর দায়িত্বশীল এবং এর উপর ভিত্তি করে আপনাকে উজরত প্রদান করা হয়, আপনাকে ইয়ে করা হয়, আপনাকে তার জন্য পুরস্কার বা আপনাকে প্রতিদান দেওয়া হয়, আপনাকে টাকা পয়সা দেওয়া হয়। সম্মানিত ভাইরা বোনেরা, এটা একটা লম্বা আলোচনা, আমি সে আলোচনায় না গিয়ে কেবল শুধুমাত্র এতটুকু আপনাদেরকে বলতে চাই যে আপনার ভেতর থেকে আমানতদার হয়ে ওঠেন, কিয়ামতের আলামত আপনার নিজেরা হয়ে যাবেন না। যে আপনার কিয়ামতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাত্তা ইউকাল ইন্না ফিল ক্বরিয়াতি অথবা ফি যালিকাল ক্বরিয়াতি রাজুলুন আমিনুন, যে এমন যেন বলতে না হয় যে ওইখানে একটা আমানতদার লোক আছে, ওই লোকটা আমানতদার, ওই লোকটা আমানতদার, তার মধ্যে আমানতদারিতা আছে। আমানতদারিতা এটা কেবলমাত্র লেবাসের উপর নির্ভর করে না, আমানতদারিতা একটা কালচার ভেতর থেকে তৈরি করতে হয়। যেমন আপনার রাসূল জাহিলি যুগে তিনি নবুয়তের দায়িত্ব পাওয়ার আগে তিনি আমিন, আল আমিন, পরম বিশ্বস্ত, পরম বিশ্বস্ত। লাস্টে হাদিসটি বলেই আপনাদেরকে নাসিহা শেষ করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন একজন ব্যক্তি তিনি কিয়ামতের দিন আসবেন এবং এসে আমাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ আগেছি, আমাকে একটু সাহায্য করেন, আমি বিপদে আছি। কি বিপদ? বলে যে তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছিল, সে দায়িত্ব যথাযথভাবে পালন করে নাই, কিন্তু এর এগেনস্টে যে বিনিময়টা যথাযথভাবে নিয়েছে, স্যালারি তার যা স্যালারি নিয়েছে, কিন্তু দায়িত্বটা পালন করে নাই।
কোন একটা কাজ দেয় আছে, সরকারি কাজগুলো দেখেন কি অবস্থা, এখন বিভিন্ন জায়গায় আন্দোলন চলে, আমার এই ফ্যাসিলিটি দেওয়া হোক, আমার এই ফ্যাসিলিটি। আপনার দায়িত্ব আপনি ঠিকমতো পালন করলেন কেন? এ কথা কে বলবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন একজন ব্যক্তি কিয়ামতের দিন আসবে, উপস্থিত হবে এবং উপস্থিত হয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ আগিসনি, আমাকে সাহায্য করেন। বলে কেন? তখন আমি তার দিকে তাকিয়ে দেখবো যে ইয়াহমিলুহু ইয়াহমিলু আলা উনুকিহি, তার ঘাড়ের মধ্যে সে বহন করে নিয়ে আসে কি, বাঈরুন লাহু বাঈরুন লাহু গুওয়ারুন আও বাকারাতুন লাহা খুওয়ারুন আও শাতুন তাইআরু। হাদিসে স্পষ্ট যে তার ঘাড়ে সে একটা উট বহন করে নিয়ে এসেছে, অথবা একটা গাভী, অথবা একটা বকরি, অথবা একটু মাঠি, এরকম এরকম জিনিস। তাই আমি বললাম কি ব্যাপার, এটা কেন? বলে এটা সে কি করেছে, এটা অন্যায়ভাবে সে গ্রহণ করেছে, অন্যায়ভাবে সে এটা গ্রহণ করেছে। তার মাথায়, তার এই ঘাড়ের উপর এখন একটা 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 গাভী আওয়াজ করছে হাম্বা করে, অথবা তার একটা ওটের যে রস আওয়াজ, সে আওয়াজ করছে, অথবা মানে ওই যে বকরি আওয়াজ করছে, এটা আওয়াজ করছে মানে এটা সে অন্যায়ভাবে নিয়েছে, এটা সে দায়িত্ব পালন করে না, কিন্তু এটা নিয়েছে। এবং এরপরে রাসূল বলেছেন ফুলুসান, টাকা পয়সা, দেনার দিরহাম, এগুলো তার কি, দিনার দিরহাম, এগুলো তার ঘাড়ে থাকবে। এগুলো দেখে আমি বলবো এগুলো কি? বলি ইয়া রাসূলুল্লাহ ভুল তো করেছি, দুনিয়ার জীবনে তো কাজ করি নাই কিন্তু টাকা নিয়েছি, এটা পুরস্কারের প্রতিদান হিসেবে এটা নিয়েছি, এখন তো এগুলো আমার ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। রাসূল বললেন নো নো লা আমলিকু লাকা মিনাল্লাহি শাইআ, আমার পক্ষে কিচ্ছু করা সম্ভব না। আবলাগতুকুম, আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে ওই আলোচনা করার পর এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপরে তিনি তার দুহাত এভাবে উচ্ছ্বাস এইভাবে তুলে ধরলেন। ভালো করে দেখেন, খেয়াল করুন, তিনি তার দুহাত এভাবে তুলে ধরলেন। সাহাবায়ে কেরাম বললেন হাত্তা নারা, আমরা দেখতে পেলাম রাতাই ইবতাইহি, তার দুই বগলের নিচের শুভ্রতা আমরা দেখতে পেলাম। এত উঁচু করে তিনি তার দুহাতকে উচ্চারণ করে বললেন আল্লাহুম্মা হাল বাল্লাগতু, আল্লাহুম্মা হাল বাল্লাগতু, আল্লাহুম্মা হাল বাল্লাগতু। হে আল্লাহ, আমি কি আমার দায়িত্ব পালন করতে পারছি? হে আল্লাহ, আমি কি আমার দায়িত্ব পালন করতে পারছি? হে আল্লাহ, আমি কি মানুষকে বুঝাইতে পারছি যে তারা দায়িত্বের এগেইনস্টে যথাযথভাবে কাজ না করে যেন তারা তাদের পারিশ্রমিক না নেয়? আমি কি আর বুঝাইতে পেরেছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। সম্মানিত ভাইরা এবং বোনেরা, নিজেদেরকে আমানতদার হিসেবে তৈরি করেন, নিজের যোগ্যতা বাড়ান, ভালো মানুষ হন। এই ইবাদতগুলো আপনাকে ভালো মানুষে পরিণত করবে। আল্লাহ তাআলা যেন আমরা সত্যিকার অর্থে ভালো মানুষ হতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিনা ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা শাত্তিত শামলাল ইয়াহুদ ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা আলাইকা বিআদাইল ইসলাম ওয়াল মুসলিমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, তুমি আমাদের দিনদারকে কবুল করে নাও, আমরা যেন আমানত ঠিকমতো পালন করতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ, দায়িত্ব ঠিকমতো পালন করতে পারি সেই তৌফিক দান করো, আমাদের যোগ্যতা তুমি বাড়িয়ে দাও আল্লাহ, আমাদের অনেক যোগ্যতা তুমি বাড়িয়ে দাও আল্লাহ, আমাদের কর্মক্ষেত্রে যেন আমরা শ্রেষ্ঠ মানুষ হতে পারি সেই তৌফিক আমাদের বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমরা যেন সুন্দরভাবে আচরণ করতে পারি অন্যের সাথে সেই তৌফিক বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ, তোমার এবং তোমার রাসূলের প্রতি আমাদের যেই দায়িত্ব আছে তা যেন আমরা পালন করতে পারি, আমাদের পরিবারের প্রতি যে দায়িত্ব আছে সেটা যেন যথাযথভাবে পালন করতে পারি সেই তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, কিয়ামতের দিন আমাদেরকে খেয়ানতকারী হিসেবে তুমি উত্থিত করো না আল্লাহ। কিয়ামতের দিন আমাদেরকে আমানতদার হিসেবে তোমার সামনে দাঁড়া করে আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে ভেতর থেকে শক্তিশালী হওয়ার তৌফিক দাও, আমরা ইবাদতগুলো যেন উপলব্ধি করতে পারি, ভালোবেসে যেন ইবাদত করতে পারি সেই তৌফিক তুমি আমাদের বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের এই মসজিদের সকল মুসল্লিকে কবুল করে নাও, তাদের প্রত্যেকের ইবাদতগুলো কবুল করে নাও আল্লাহ। সকল সকল সমস্যা এবং সংকটগুলি তুমি সমাধান করে দাও, প্রত্যেকের পারিবারিক সমস্যাগুলো সমাধান করে দাও। আমাদের পিতামাতার মধ্যে যারা মারা গিয়েছেন, প্রিয়জনদের মধ্যে যারা মারা গিয়েছেন তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো আল্লাহ। এবং যারা বেঁচে আছেন তাদেরকে তুমি সুস্থতা দান করো। আমাদের মা বাবাদের মধ্যে যারা বেঁচে আছেন এই রহমতের ছায়াগুলো আমাদের জন্য দীর্ঘায়িত করো আল্লাহ। তাদেরকে তুমি অনেক বেশি সুস্থ রাখো আল্লাহ। তোমার রহমত এবং বরকত দিয়ে তাদেরকে তুমি চারদিক থেকে ঘিরে রাখো আল্লাহ। আমাদের সন্তানগুলোকে তুমি দিকদার হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আল্লাহ, চারিদিকে যেখানে মুসলমানরা তারা নির্যাতিত নিপীড়িত আছে, এই সকল মুসলমানদেরকে তুমি মুক্তি দান করো আল্লাহ। তোমার পক্ষ থেকে তাদের জন্য উত্তম অভিভাবক নির্ধারণ করে দাও আল্লাহ, যারা তাদের জন্য মুক্তির ফয়সালা করে দেবে এমন মানুষ নির্ধারণ করে দাও আল্লাহ। আমাদের দেশকে তুমি শান্তি এবং নিরাপত্তা দিয়ে ভরপুর করে দাও। শকুনের সকল আঘাত থেকে, শকুনের সকল খারাপ দৃষ্টি থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। আমাদের এখানকার দিনই পরিবেশটা তুমি রক্ষা করো আল্লাহ। ওলামায়ে কেরামদেরকে তুমি রক্ষা করো এবং যারা দিন সহি দিন আপনার কাছে প্রচার, আপনার আপনার দিন যারা বিশ্বস্তভাবে মানুষের কাছে পৌঁছে দেয় আল্লাহ, সেই সকল আলেমদেরকে আপনি নিরাপত্তার চাদর দিয়ে ভরপুর করে দিন আল্লাহ। আমাদের এক ভাই তার পিতার জন্য 1000 টাকা দান করেছেন, রাশিদা খাতুন তার পিতার জন্য দান করেছেন 3000 টাকা, এবং একজন মহিলা তিনিও কিছু টাকা দান করেছেন, 1000 টাকা দান করেছেন, এবং আরও অনেকে দান করেছেন এই মসজিদে। যারা দান করেছেন আল্লাহ আপনি তাদের দানগুলো কবুল করে নিন। আর যারা করতে পারেন আল্লাহ তাদের অন্তরকে আপনি প্রশস্ত করে দিন, তারা যেন দিনের জন্য কিছু করে যেতে পারে। আসলে তো দিনের জন্য না, আপনার নিজের জন্য আপনি করছেন। আমাদের একজন ভাই এখানে মুরব্বী আছেন, উনি এখানে দাঁড়াবেন নামাজের পরে, আপনারা ওনাকে কিছু সাহায্য করবেন ইনশাআল্লাহ। ওনার কি সমস্যা এটা আপনারা জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের সালাতকে কবুল করে নাও, আমাদের জিকিরকে কবুল করে নাও, আমাদের আলোচনাকে কবুল করে নাও। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।